মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা কত? একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে মোট কতগুলি হাড় থাকে? এ বি সি। প্রথমেই সি টিম
দুইশো ছয়।
দুশো ছয়টি।
দুইশো, বি টিম দুইশো ছয়।
দুইশো ছয়টি।
দুইশো ছয়টি।
এক্সেলেন্ট। মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা হচ্ছে দুইশো ছয়টি।
ছয়টি।
নেক্সট কোশ্চেন, কোন পাখির ডিম ফুটবলের মতো বড়?
এই বাঙ্গিস না।
কোন পাখির? বি টিম
উট পাখি। উট পাখি।
ওট পাখি, ওট পাখি।
উট পাখি।
উট পাখি।
এক্সেলেন্ট। ওট পাখির ডিম ফুটবলের মতো বড়। চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। কোন বিজ্ঞানী বৈদ্যুতিক বাতি আবিষ্কার করে? কোন বিজ্ঞানী বৈদ্যুতিক বাতি আবিষ্কার করে? বৈদ্যুতিক বাতি আবিষ্কার করে কোন বিজ্ঞানী?
স্যার কই?
বি টিম ফার্স্টে বৈদ্যুতিক বাতি আবিষ্কার করে কোন team? Charles Babbage,
Thomas Alva Edison.
Thomas Alva Edison.
Thomas Alva Edison.
Excellent, সঠিক উত্তর হচ্ছে টমাস আলভা এডিসন। এগিয়ে গেছে এসি টিম। হ্যাঁ, মাঝখানে আছে শীতল অবস্থায় বি। ওকে, আমরা আরো দুইটা কোশ্চেন বাকি আছে, দেখা যাক বি টিম ভালো স্কোর অর্জন করতে পারে কি না। নেক্সট কোশ্চেন, আমরা চিপস খাই, চিপসের প্যাকেট ফুলানো হয় কোন গ্যাস ব্যবহার করে? চিপসের প্যাকেটে কোন গ্যাস ব্যবহার করা হয়?
Nitrogen.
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 Excellent, চিপসের প্যাকেটে ব্যবহার করা হয় নাইট্রোজেন। লাস্ট কোশ্চেনে চলে আসছি আমরা। ব্যালন ডি'অর পদক, ফুটবল খেলায় একটা পদক দেওয়া হয় ব্যালন ডি'অর, বলতে হবে এই ব্যালন ডি'অর পদক কোন দেশ থেকে দেওয়া হয়? ব্যালন ডি'অর পদক দেওয়া হয় কোন দেশ থেকে? ব্যালন ডি'অর পদক রাশিয়া, France, তারা।
Sir, France.
Sir France.
Excellent, France. মেয়েদের করা বুদ্ধি, মেয়েরা করা বুদ্ধি খাটাইছে। যেহেতু এসি টিম সমান, এজন্য আবার কোশ্চেন তোমরা সুযোগ পাবে যদি তারা না দিতে পারে। ওকে, আমরা চলে যাচ্ছি নেক্সট কোশ্চেনে। চেস, চেস একটা খেলাকে বোঝায়, কোন খেলা? চেস।
Chess.
Chess বলতে কোন খেলাকে বোঝানো হয়? তারা বাজার প্রেস করে ফেলেছে চেস। কোটি কোটি ইউজ করে, অনেকগুলো কোটি থাকে।
বুঝ জানাও, চেস।
দাবা।
এইটাই ফাইনাল।
দাবা বা ক্যারাম। দাবা অথবা ক্যারাম।
একটা বলতে হইব।
I হয়।
থ্রি, না দুইটা বলে এক, টু,
এই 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 দাবা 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 দাবাই দে দাবা। Carrom sir, carrom.
Carrom.
দাবা।
এক্সিলেন্ট। সঠিক উত্তর হচ্ছে দাবা। সেই হিসেবে বিজয়ী হচ্ছে সি টিম। কংগ্রেচুলেশন।